আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আমাদের নতুন কালেকশন চলে এসেছে, সেটা হচ্ছে এইচপি ফোরটিন এস। এটা একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ। তো যারা আসলে একটু কনফিউশনে থাকেন যে আমরা নতুন কিনবো না পুরাতন কিনবো, তো যারা পুরাতন কিনতে একটু কনফিউশনে থাকেন তাদের জন্য আমরা নতুন কালেকশন করে ফেলেছি, নতুন ল্যাপটপ। তো IT valley শপে আসলে আপনারা নতুন পুরাতন দুই ধরনের কালেকশন পাবেন। স্টিল now আমাদের স্টকে দুই ধরনের কালেকশন আছে। তো আসুন আমরা জেনে নেই এই ল্যাপটপটা কনফিগারেশন কি কি আছে, বাজারে কত টাকা প্রাইস চলতেছে, আমাদের কাছে কতটুকু ডিসকাউন্টে পাচ্ছেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কিন্তু সেম আছে। তো আমরা একে একে দেখে নেই কি কি আছে। এটা হচ্ছে ল্যাপটপ, এটা আমাদের প্রিভিয়াস একটা বিজ্ঞাপন করেছিলাম যেটা এইচপি ফিফটিন এস, মানে পনেরো ইঞ্চি, আর এটা হচ্ছে এইচপি ফোরটিন এস। ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর, কারণ সিলভার কালার, সিলভার কালার ল্যাপটপগুলো সাধারণত দেখতে খুবই সুন্দর হয়। সিলভার কালার মেটাল ফিনিশিং এবং লাইট ওয়েট, সলিড বিল্ড মোটামুটি। তো আসুন ল্যাপটপের একটু কনফিগারেশনটা জানি। এটা একটা থার্টিন জেনারেশনের ল্যাপটপ, মোটামুটি লেটেস্ট বা সবচেয়ে লেটেস্ট বলা যায়। তো আমরা সর্বপ্রথম ল্যাপটপের কনফিগারেশনটা দেখব যে কি কি কনফিগারেশনে আছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে কনফিগারেশন, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Ryzen five seven thousand series processor, seven five two zero U যদি আমরা গুগলে লিখে সার্চ করি তো তখন আমরা প্রসেসরের বাকি ডিটেলসটা জানতে পারবো। ভিউয়ার্স, এটা হচ্ছে প্রসেসরের ডিটেলস। তো প্রসেসরের যদি বেসিক স্পিডটা আমরা দেখি, টু পয়েন্ট এইট জিরো গিগাহার্টজই কিন্তু এর বেসিক স্পিড, মানে অনেক পাওয়ারফুল একটা প্রসেসর যার বেসিক স্পিড আছে four point three zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড এই প্রসেসরে টোটাল আপনারা ক্যাশ মেমোরি পেয়ে যাচ্ছেন ছয় এমবি। তো র্যাম হিসেবে আছে এইট জিবি র্যাম ডিডিআর ফাইভের, যেটা পঞ্চান্নশো বাসের। আর এসএসডি হিসাবে আছে স্যামসাং এর M dot two N V M E gen four এর পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি। চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। রিয়েলটেক ব্র্যান্ডের ওয়াইফাই সিক্স আছে এবং গ্রাফিক্স হিসেবে এএমডি রেডনের ফোর জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স আছে, পাঁচশো বারো এমবি ক্যাপাসিটির ডেডিকেটেড গ্রাফিক্স আছে। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display, যার view angle one forty five degree পর্যন্ত। ডিসপ্লের ফ্রন্ট সাইডে আমরা একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরাও দেখতে পাচ্ছি, প্রাইভেসি মেনটেন করে ওয়েব ক্যামেরাটা ইউজ করার সুযোগ আছে। আমরা বাকি যদি একটু কোয়ালিটিটা দেখি, ল্যাপটপটা আগেই বলেছি silver colour metal finishing, ninety percent coverage একটা কিবোর্ড আছে যেটা ব্যাকলিট কিবোর্ড, রাতের বেলা কাজ করার জন্য খুবই কমফোর্টেবল। এবং ল্যাপটপের কিবোর্ডটা হচ্ছে কি ট্রাভেল ডিস্টেন্স, টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার, ফোর ফিঙ্গার সাপোর্টেড একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, একদম নিট অ্যান্ড ক্লিন। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, এটাও একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ তো প্রশ্নই আসে না, যেহেতু বক্স সহকারে চলে এসেছে। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে ইউএসবি পোর্ট, ল্যাপটপটা চার্জ করার জন্য পোর্ট, অপোজিট পাশে হচ্ছে U S B port, H D M I port, type C port এবং হেডফোন জ্যাক। এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল লুকিং। ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, কারণ ল্যাপটপটা লাইট ওয়েট।
স্টাডির পাশাপাশি professional graphics design, freelancing, outsourcing অথবা অফিস পারপাস চাইলেও এই ল্যাপটপটা আপনারা সিলেক্ট করতে পারেন। আবারও বলছি, যাদের ইউজ ল্যাপটপের ভিতরে একটু ফ্যাসিনেশন থাকে বা একটু কিন্তু থাকে, তারা চাইলে এই ব্র্যান্ড নিউ ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। বাজার ভ্যালু হিসাবে ল্যাপটপটা ষাট হাজার বা পঁয়ষট্টি হাজার টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে। সেখানেও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর আমরাও দিচ্ছি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। চলে আসতে পারেন সপ্তাহের যে কোনো দিন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে হচ্ছে আমাদের দোকান। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আমরা একটু প্যাকেজিং এ দেখবো যে এর প্যাকেটে কি আছে, সেটা একটু দেখে নিচ্ছি। এর প্যাকেটে অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে, ইউজার ম্যানুয়াল থাকবে, তবে চার্জারটা হচ্ছে মেইন ম্যান্ডেটরি। আমরা চার্জারটাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চার্জার এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার। আপনারা কিন্তু শপে এসে এই বিষয়গুলো দেখে চেক করে নিতে পারবেন। অনেক জায়গায় আমরা অরিজিনাল চার্জার দেয় না, অনেক জায়গায় আমরা দেখি যে কপি চার্জার দিয়ে প্রোডাক্টগুলো ই করে দেয়। তো এগুলো হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে অরিজিনাল চার্জার। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা ইউজ ল্যাপটপ কিনতে কিন্তুতে আছেন, তারা চাইলে এই ব্র্যান্ড নিউ ল্যাপটপটা দেখতে পারেন। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, একটা হচ্ছে পনেরো ইঞ্চি। যাদের বড় স্ক্রিন দরকার তারাও চাইলে ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।